মধ্যে জেনেছেন যে গোটা দেশ জুড়ে আমাদের দেশ রক্ষার যে লড়াই, সেই লড়াইতে বামপন্থীরা কিভাবে এবার অংশগ্রহণ করছে, তার ইতিহাস যে রচনা হতে চলেছে তা ইতিমধ্যে ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে। বামপন্থীরা সরকারে নেই, ক্ষমতায় নেই, ওদের শক্তি দুর্বল, কিন্তু দেশটা যখন বিপদে, সংবিধান যখন বিপদে, দেশের সার্বভৌমত্ব যখন বিপদে, দেশের মানুষ যখন বিপদে, তখন সেই অল্প শক্তি সম্পন্ন বামপন্থীরা গোটা দেশের মানুষকে কিভাবে জাগাতে পারে, গোটা দেশের শক্তিকে কিভাবে ঐক্যবদ্ধ করতে পারে, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের পার্টির নেতা কমরেড সীতারাম ইয়েচুরি। আপনারা দেখেছেন এই সময়কালের মধ্যে দেশটাকে রক্ষা করতে হবে। বিজেপি আসার পর আমাদের দেশে সবচেয়ে বেশি বেকারের জন্ম নিয়েছে। বিজেপি আসার পর সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে আমাদের দেশে। বিজেপি আসার পর সবচেয়ে বেশি গ্রাম বাংলাতে অপুষ্টি সন্তানের জন্ম হয়েছে। বিজেপি আসার পর সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে। বিজেপি আসার পর সবচেয়ে বেশি মানুষ কাজ হারিয়েছে। বিজেপি আসার পর আপনাদের লড়াই সংগ্রামের যে ফসল, যে আইন তৈরি করেছিলেন, সেই 100 দিনের কাজের টাকা বন্ধ। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে এবার ভোট, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে এবার দেশের নির্বাচন। এই নির্বাচনে কে বা কারা ক্ষমতায় থাকবে, দিল্লির দায়িত্ব কারা পাবে, সেই দায়িত্ব গ্রহণ করবে, সেই দায়িত্ব পালন করবে ভোটদানের মধ্য দিয়ে আমাদের দেশের ভোটাররা। আমরা তার একটা অংশ। আমাদের রাজ্যে গোটা দেশটাকে রক্ষা করার জন্য আপনারা দেখেছেন কমরেড সীতারাম ইয়েচুরি কিভাবে এক বছর ধরে নিরলস প্রচেষ্টা, ভাবা যায় না, কল্পনা করতে পারি না আমরা যে একজন কমিউনিস্ট পার্টির নেতা হলে সেটা বোধহয় সম্ভব হয়। বিজেপিকে পরাস্ত করতে হবে সেটা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু সময় বলছে গোটা দেশের বিজেপি বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব বোধহয় আমাদেরকেই, আমাদের উপরেই বোধহয় দেশের মানুষ অপেক্ষা করছে। তাই তো আপনারা দেখেছেন নিজের পার্টির কর্মসূচি বাদ দিয়ে গোটা দেশে রাজ্যে রাজ্যে ঘুরে বেড়িয়ে সব বিজেপি বিরোধী নেতাদের সঙ্গে তিনি কথা বলেছেন। শেষ পর্যন্ত একটা জায়গা মেলবন্ধন করেছেন, সেটাকেও ভাঙার চেষ্টা, ভাঙতে পারলো না, শেষ রক্ষা হলো না। এখন তারা বুঝেছে বড় বিপদটা ওদের। আমাদের রাজ্যেও তাই, আমাদের রাজ্যেও তাই। দেখেছেন আমাদের রাজ্যের বামফ্রন্ট অন্য রাজ্যে তো নেই, সেই বামফ্রন্টের কি নিরলস প্রচেষ্টা, আলোচনা, দিনের পর দিন, রাতের পর রাত বসে আছেন আমার প্রিয় নেতা এখানে কমরেড আভাস রায় চৌধুরী। কি প্রচেষ্টা করেছে গোটা রাজ্যের বিরোধী শক্তিগুলোকে একটা জায়গায় করতে হবে তৃণমূল আর কংগ্রেসকে পরাস্ত করার জন্য। কারণ এই দুটো শক্তি থাকলে পরে দেশ সুরক্ষিত হবে না, এই দুটো শক্তিকে পরাস্ত করতে হবে। অভূতপূর্ব আলোচনা হয়েছে, শেষ পর্যন্ত অনেক আলাপ আলোচনা করার পর প্রার্থী ঘোষণা হয়েছে, আমাদের দেরিতে হয়েছে।
কিন্তু বিরাট ঐতিহাসিক লড়াইয়ে আমরা অংশগ্রহণ করেছি, রাজনৈতিক লড়াইতে আমরা ময়দানে আছি। এই জায়গায় দাঁড়িয়ে কাকে ভোট দেবে মানুষ? আমরা কি বলতে চাই? মানুষকে কি মেসেজ দেব? পার্লামেন্ট আবার কি তারা যাবে? আবার কি বিজেপি যাবে? আবার তৃণমূল যাবে? কাদেরকে নিয়ে যাবে? এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবস্থান করছি। আমরা বলছি তৃণমূলের বিজেপি একে অন্যের পরিপূরক। সাধারণ মানুষকে কি সেটা আমরা বোঝাতে পারবো? বুঝছে? বুঝতে পারছে না। বিষয়টা সবটা হয়তো আমরা তুলে ধরতে পারছি না, কিন্তু আপনারা তাকিয়ে দেখুন, পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখুন। পার্লামেন্টে যখন বিজেপি সিদ্ধান্ত গ্রহণ করছে কৃষক বিরোধী বিল, তার বিরুদ্ধে অ্যামেন্ডমেন্ট বিল এনে পাশ করাচ্ছে, আর আমাদের রাজ্য থেকে যারা তৃণমূলের এমপি যারা জিতে পার্লামেন্টে গেছে তারা ওয়াকআউট করে পার্লামেন্টের বাইরে অবস্থান করছে। আমাদের দেশে যখন বিদ্যুৎ বিল পাশ হচ্ছে, যেটা একেবারে আমাদের দেশের গণতন্ত্র বিরোধী, সেই বিল বিরোধিতা না করে তারা পার্লামেন্টের বাইরে অবস্থান করছে। আমাদের দেশে যখন শিক্ষা বিল পাশ হচ্ছে, তার বিরোধিতা না করে তৃণমূলের সব এমপিরা পার্লামেন্টের বাইরে অবস্থান করছে। মানেটা কি? মানেটা হলো এই যে আমরা বাইরে তোমাকে পাহারা দিচ্ছি, তুমি পার্লামেন্টের ভিতরে তোমার যা যা সুযোগ আছে সবগুলোকে আইনে পরিণত করো, আমরা হচ্ছি তোমার পাহারাদার। এইটা সোজা কথা। তৃণমূল বিজেপিকে পাহারা দিচ্ছে, বিজেপি তৃণমূলকে পাহারা দিচ্ছে। দেশ বিরোধী যখন আইন তৈরি হচ্ছে, তৃণমূল বিজেপিকে সাহায্য করছে এভাবেই। আর মানুষের সামনে এসে বলছে ওরা অন্যায় বিল এনেছিল, তাই আমরা পার্লামেন্ট থেকে বাইরে বেরিয়ে অবস্থান করেছি। এটা কখনো কাজের কথা হয় না, এটা কখনো কাজের কথা হয় না। এইভাবে মানুষকে বোকা বানানো যায় না। গোটা দেশের মানুষের সামনে এই মেসেজ তারা দিচ্ছে। আমরা বামপন্থীরা বুঝি না তা তো নয়, আপনারা কমরেডরা এখানে এসেছেন, তাহলে এভাবেই তারা পরস্পর পরস্পরের পরিপূরক। সেই জন্যে আমরা কখনো আমাদের রাজ্যে অন্তত তৃণমূলকে আমাদের প্রধান শত্রু, এদেরকে পরাস্ত করতে হবে। আমাদের রাজ্যে, দেশের রাজনীতি অনেক বিস্তারিত বলবেন, আমাদের রাজ্যের বসিরহাট লোকসভা কেন্দ্র একটা গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র। একেবারে সুন্দরবনের লাগোয়া উত্তর 24 পরগনার একটা লোকসভা কেন্দ্র যদি বলা যায়, সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। একদিকে হচ্ছে বাংলাদেশ বর্ডার, আর এই লোকসভা কেন্দ্রের চারটে চারটে ছটা ব্লক হচ্ছে আপনার সুন্দরবন এরিয়া। এইরকম একটা এলাকা জুড়ে হচ্ছে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্র। আপনাদেরকে আশ্বস্ত করার জন্য বলছি না, আমরা অনেক নির্বাচন তো করেছি, এবার নির্বাচন অন্যরকম হচ্ছে, নেতারা বলছেন, দেশ বলছে, দেশের মানুষও বলছে, ভবিষ্যৎ তো তাই বলছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি 7টা বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যে ঘুরে এসেছি। একাধিকবার অনেক বিধানসভা কেন্দ্রে আমি গেছি।
মানুষের যে আত্মবিশ্বাস বেড়েছে, এই নির্বাচন ঘোষণা হওয়ার পর লাল ঝান্ডার প্রতি মানুষের যে এত ভালোবাসা, 11 সালের পরে কোনো নির্বাচনে আমরা অন্তত আমাদের লোকসভা কেন্দ্রে আমাদের চোখে পড়েনি। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে গ্রামের গরিবদের অংশগ্রহণ অভূতপূর্ব, গ্রামের কৃষকদের অংশগ্রহণ অভূতপূর্ব। কি অবস্থায় গ্রামের মানুষ আছে, নীরবে নিভৃতে অত্যাচার সহ্য করে আমাদেরকে পেয়ে তারা সেই দুঃখ যন্ত্রণার কথা বলার চেষ্টা করছে, আর লাল ঝান্ডাকেই শক্ত করার কথা ভাবছে তারা। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। এবার এই নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে লাল ঝান্ডার মিছিলটা লম্বা হচ্ছে, লাল ঝান্ডার পক্ষে গরিব মানুষ আসছে, আর লাল ঝান্ডার পক্ষে গরিব ক্ষেত মজুরদের অংশগ্রহণ বাড়া মানে লাল ঝান্ডাকে কেউ আর রোধ করতে পারবে না। এটা তৃণমূল আর বিজেপি বুঝেছে। সেই জন্য তৃণমূল আর বিজেপির এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা। যে গরিব লোকগুলো নুইয়েছিল, যে গরিব লোকগুলো মাথা উঁচু করতে সাহস পেত না, সেই গরিব লোকগুলো আস্তে আস্তে করে পিলপিল করে চলে যাচ্ছে লাল ঝান্ডার মিছিলে। এইটা হচ্ছে ওদের সবচেয়ে বড় বিড়ম্বনা। সেই জন্য এবার বিরাট বড় সম্ভাবনা তৈরি হয়েছে আমাদের এখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে। আপনারা তো দেখেছেন, এই কালকেরও খবরে বলেছে সন্দেশখালীতে আবার অস্ত্র উদ্ধার হয়েছে। সন্দেশখালীর ঘটনা গোটা দেশের লোক জানে, গোটা রাজ্যের মানুষ জানে কিভাবে অত্যাচারিত হয়েছে সেখানকার মানুষ। সেই অত্যাচারের প্রতিরোধ গড়ে তোলার জন্যে সব অংশের মানুষ একসঙ্গে মিলে কিভাবে আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনকে, সেই গণতান্ত্রিক আন্দোলনকে ভাঙতে পারছিল না তৃণমূল। তাই আবার সেই বিজেপির, আবার সেই শুভেন্দুর সঙ্গে গোপন আলোচনা করে মমতা ব্যানার্জি বললেন, তোমাকেই যেতে হবে সন্দেশখালীতে, কারণ তুমি সন্দেশখালীকে খুব ভালো করে চেনো। আর সন্দেশখালীর যে আন্দোলন গড়ে উঠেছে ওটা যদি আর 5টা দিন থাকে, তাহলে সন্দেশখালীতেই লাল ঝান্ডার শক্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। সন্দেশখালী লাল ঝান্ডাকে যদি দুর্বল রাখতে হয়, ওই আন্দোলন ভাঙতে হবে, কেউ ভাঙতে পারবে না তুমি ছাড়া, তুমি যাও। শুভেন্দু অধিকারী গেলেন, আমাদের গণতান্ত্রিক আন্দোলন ছেদ হয়ে গেল, গণতান্ত্রিক আন্দোলন ভেঙে দেওয়া হলো। আর সেই শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে একজন গ্রামের মহিলাকে প্রার্থী করে মুখ হিসেবে গোটা রাজ্যে তারা নিয়ে যাচ্ছে। বলছে দেখো ওখানকার মানুষ অত্যাচারিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, তাদেরকে আমরা প্রার্থী করেছি। আপনাদেরকে বলে রাখি, সন্দেশখালীর যে ঘটনা, এটা আমাদের সম্মানের নয়। সন্দেশখালীর ঘটনা মা বোনেদের সম্মানের নয়, আমাদের রাজ্যের মানুষের সম্মানের নয়। এটা কখনো এই নির্বাচনের ইস্যু হতে পারে না। সন্দেশখালীর মানুষের উপরে যে, মা বোনেদের উপরে যে অত্যাচার নামিয়েছিল তৃণমূল, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা সকলেই গর্জে উঠেছিলাম। এই লজ্জা, এই অপমান আর কোনোদিন যেন কোথাও না ঘটে। অথচ বিজেপি সেই লজ্জা অপমানকে রাজনীতির হাতিয়ার করে বিভিন্ন জায়গায় প্রচার করার জন্য নিয়ে যাচ্ছে মা বোনেদের।
কত বড় নির্লজ্জ হলে এই কাজ করা যায়? রাজনীতিতে এটা কখনো সম্ভব? তারা করছে। এই হচ্ছে বিজেপি। এরা বলছে গণতন্ত্র মানে, এরা মা বোনেদের সম্মান নিয়ে বলছে যে রক্ষা করবে, তারা মা বোনেদের সম্মান রক্ষা করবে, কখনো তা করে না। সেই জন্য বিজেপিকে খুব সহজে আমাদেরকে এভাবেই বুঝতে হবে, যেন তেন প্রকারেণ ভোটটা ওদের চাই। মা বোনেরা কতটা ইজ্জত গেল কি ফিরলো সেটা তাদের কাছে বড় কথা নয়। সেই জন্য সন্দেশখালীর এই ঘটনাকে তারা প্রজেক্ট করার চেষ্টা করছে। আজকে তো গণতান্ত্রিক আন্দোলন নেই সন্দেশখালীতে, ভেঙে গেল। মা বোনেরা আর একটা জায়গায় হতে পারছে না। ওরা প্রথম দিকে ভেবেছিল সব বোধহয় বিজেপি, সব বোধহয় বিজেপি, কিন্তু প্রথম দিন যা দেখলো, দ্বিতীয় দিন তা কমে গেল, তৃতীয় দিন তা কমে গেল। এখন ওখানে মিটিং করার মতন স্পর্ধা তাদের নেই। সেই সন্দেশখালীতে বিভিন্ন দ্বীপ এলাকায় লাল ঝান্ডা উঠতো না, এখন সব দ্বীপ এলাকাতে লাল ঝান্ডা বাঁধছে। সাধারণ গ্রামের গরিব মানুষ মিছিল করছে, মিটিং করছে, রাত জেগে তারা পাহারা দিচ্ছে যাতে ভোট আর কেউ লুট করতে না পারে। এখন আস্তে আস্তে মোড় ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে বর্ধমান, চলে যাচ্ছে আপনার বাঁকুড়া, বিভিন্ন জায়গাতে তাদেরকে নিয়ে উপস্থিত রেখে মিটিং করার চেষ্টা হচ্ছে। সেই জন্য আমি বলছি, বসিরহাটের মানুষ আপনারা অনেক বেশি রাজনৈতিক সচেতন, অনেক বেশি রাজনৈতিক সচেতন। বারে বারেই আপনারা প্রমাণ করেছেন। 2011 সালে যখন নির্বাচন হয়, গোটা রাজ্যে আমরা হেরে গেলাম, গোটা রাজ্যে লাল ঝান্ডা প্রায় নেই। সেই সময় দাঁড়িয়ে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনারা চারটে চারটে বিধায়ককে জিতিয়ে আপনারা বিধানসভায় পাঠিয়েছিলেন। এই হচ্ছে বসিরহাট মানুষের চিন্তা চেতনা। তাহলে সেই চিন্তা চেতনা একেবারে নুইয়ে যাবে, এটা কখনো হয়? আমি তা বিশ্বাস করি না। সেই জন্য বসিরহাট লোকসভার মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন। আপনাদের সামনে আরেকবার সুযোগ এসেছে, আপনাদের সেই চেতনাটাকে আরেকবার উগরে দিয়ে প্রমাণ করা, গোটা দেশের যে বিরাট বড় লড়াই, ঐতিহাসিক লড়াই, সেই লড়াই আমাদের প্রত্যেকটা ভোটাররা বামপন্থার পক্ষে থেকে সাক্ষী হতে চায়। এই জায়গায় আমাদেরকে যেতে হবে। সেই জন্য এবার এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই নির্বাচনে অসংখ্য মানুষ ঘর থেকে বেরোচ্ছে, যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডার ভিড় বাড়ছে। মানুষের উপস্থিতি দেখে আমারও অন্তত আত্মবিশ্বাস বেড়েছে, এবার মানুষ আর ভুল করবে না, না বিজেপি না তৃণমূল। যত দিন যাচ্ছে ততই লাল ঝান্ডার শক্তি বাড়ছে। সেই জন্য লাল ঝান্ডার জয় আগামী দিন অবশ্যম্ভাবী। লাল ঝান্ডার যে ঝড় উঠেছে, সন্দেশখালীর মানুষের যে যন্ত্রণা আছড়ে পড়ছে, সেই ঝড় কিন্তু ওরা আর ঠেকাতে পারবে না। যার জন্য দেখলেন যে কালকের যখন অস্ত্র উদ্ধার হচ্ছে, তখন মমতা ব্যানার্জি কি বলছে, সে নাকি বিরাট বড় পাহারাদার। তা আমি বললাম যে আমাদের রাজ্যের এত বড় পাহারাদার থাকতে সন্দেশখালী তার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র, সেইখানে গিয়ে বিদেশি অস্ত্র, দেশি অস্ত্র মাটির তলায় তার সন্তানেরা পুঁতে রাখছে, উনি জানেন না? তার মানে ওখানে যা ঘটনা ঘটেছে এই ঘটনার সঙ্গে পরস্পর পরস্পরের সম্পর্ক আছে, খুঁজলে সেটা হয়তো পরে পাওয়া যেতে পারে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূল কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে পিছন দিকে হটছে। আপনারা সকলেই এবার নির্বাচনটাকে মাথায় রেখে লাল ঝান্ডা জয় নিশ্চিত ভেবেই আমাদের কর্মীদের মনোবলকে আরেকবার মানে সবল করে বাড়িতে বাড়িতে যদি আমরা যেতে পারি, ভোটারদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করতে পারি, এবার কিন্তু বাজিমাত করবেন আপনারা। লাল ঝান্ডাই কিন্তু পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে আমাদের একটা লোক দরকার, অন্তত যে গরিব ক্ষেতমজুর কৃষকদের কথা বলতে পারবে, এই রকম একজনকে পাঠাবেন। তারই প্রার্থী হচ্ছে বামফ্রন্টের প্রার্থী, তাকে নিশ্চয়ই জেতাবেন, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ও কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।